আমরা বিশ্বাস করি নির্বাচন কমিশন নির্বাচনকে শতভাগ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য তারা আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করে গিয়েছেন এবং তারা আসলে যেই সমস্ত বিষয়গুলো নির্বাচন কমিশনের প্রতি বা ভোটদান পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলেছেন যে সকল প্রার্থীরা, তাদের সেই সমস্ত প্রশ্নগুলো বা অভিযোগগুলো পুরোপুরি মিথ্যা, সত্য নয়। তো আমরা মনে করি নির্বাচন কমিশন নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য শতভাগ চেষ্টা করে গিয়েছেন এবং শিক্ষার্থীদের একেবারে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন সম্পন্ন হয়েছে। তবে কিছু কিছু ক্ষেত্রে নির্বাচনের কিছু অব্যবস্থা ছিল, কিছু ত্রুটি ছিল, সকল কিছু ছাপিয়ে ওঠে তেত্রিশ বছর পর এই নির্বাচনটি আসলে অনুষ্ঠিত করাই ছিল আমাদের প্রশাসনের জন্য সবচেয়ে বড় একটি চ্যালেঞ্জ। আমরা বিশ্বাস করি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং এই নির্বাচন কমিশনের দায়িত্বে যারা আছেন তারা শতভাগ আন্তরিকতার সাথে, নিষ্ঠার সাথে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন আমাদেরকে উপহার দিয়েছেন এবং যে বা যারাই নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন, আমরা মনে করি নির্বাচনে আসলে ভরাডুবির ভয়ই তারা নির্বাচন থেকে আগে আগে সরে দাঁড়িয়েছেন। শিক্ষার্থীদের যে আমার উপরে যেই ভরসা রেখেছেন বা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আমি অবশ্যই চেষ্টা করবো শিক্ষার্থীদের চাওয়া পাওয়াকে গুরুত্ব দিয়ে সবসময় কাজ করার জন্য। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকারের প্রশ্নে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্নে কখনোই আপোষ করিনি, আগামীতে আপোষ করবো না ইনশাল্লাহ। এবং শিক্ষার্থীদের যে কোনো চাওয়া পাওয়াকে সবসময় সবার আগে গুরুত্ব দিয়ে আমি কাজ করে যাবো। যারা ভোট বর্জন করেছে তারাও কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তো আমার প্রথমত কাজ হলো দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে একটি ইনক্লুসিভ বিশ্ববিদ্যালয় গড়ে তোলা, যেখানে সকলের চিন্তা ভাবনাগুলো নিয়ে আমরা আগামী নতুন জাহাঙ্গীরনগর বিনির্মাণ করবো ইনশাল্লাহ।